নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি, তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখতে পাবে সায়েন্স জিকে, অর্থাৎ সায়েন্সের জিকের আজকে মক টেস্টের দুই হাজার পঁচিশের অ্যাকচুয়ালি কিছু প্রশ্ন নিয়ে আমি তোমাদের কাছে চলে এসেছি। আজকে তোমরা পাঁচ দশ সেকেন্ড করে সময় নিবে এবং প্রত্যেকটি প্রশ্নের অ্যান্সার আমাকে একটু জানাবে এবং কে কতগুলি দিতে পারলে আমাকে একটু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। ওকে, তাহলে চলো আমরা সময় নষ্ট করবো না, আমরা প্রথম প্রশ্ন একটু দেখে নিই। দেখো কি বলেছে, বল ইন্টু বেগ হলো, বল ইন্টু বেগ হলো, অপশন নাম্বার এ বলেছে ক্ষমতা, অপশন নাম্বার বি বলেছে কার্য, অপশন নাম্বার সি তে বলেছে ঘাত, অপশন নাম্বার ডি তে বলেছে ভরবেগ। তাহলে বলে ফেলো এই প্রশ্নের সঠিক অ্যান্সার কি হবে, বল ইন্টু বেগ ইকুয়াল টু কি হবে? দেখো পাঁচ দশ সেকেন্ড সময় নিয়ে একটু তাড়াতাড়ি বলে ফেলো। দেখো বল ইন্টু বেগ, তাই না? আমরা কি জানি, একটু অপশনের দিকে চলে এসো। প্রথম যদি অপশনটা আমরা, আচ্ছা সেকেন্ড অপশন থেকে যদি আমরা একটু টেস্ট করি, কার্য, কার্য মানে কি? কার্য মানে কি বলতো? কার্য মানে কি? কার্য সমান সমান কি হয় অ্যাকচুয়ালি? কাজ কখন করা হয়? যখন বল গুণ সরণ হয়, যখন বল গুণ সরণ হয়, অর্থাৎ প্রযুক্ত বলের সাপেক্ষে যদি সরণ হয়ে থাকে তাহলে আমরা বলি বস্তুটি কার্য সম্পন্ন করেছে। তার মানে হচ্ছে না, কার্য ক্যান্সেল, কার্য আমাদের হবে না, এটা হচ্ছে ক্রস। তারপরে ভরবেগ কি? ভর ও বেগের সমন্বয় হয় ভরবেগ, তার মানে ভর বেগও হবে না, ভর ইন্টু বেগ, ভর ইন্টু বেগ মানে হচ্ছে ভরবেগ, হলো না। ঘাত, ঘাত তো সম্পূর্ণ আলাদা জিনিস, তোমরা দেখতেই পাচ্ছ, ঘাতও হবে না। এখন আছে আমাদের অপশন নাম্বার এ, আছে ক্ষমতা, তাই না? ক্ষমতা, ক্ষমতা সমান সমান আমরা কি জানি বলতো? ক্ষমতা, পাওয়ার যেটাকে বলা হয়, ক্ষমতা, ক্ষমতা বা পাওয়ার, ওকে, ক্ষমতা বা পাওয়ার, পাওয়ার সমান সমান কি আছে? সময় সাপেক্ষে কাজ করার হারকে বলা হয় ক্ষমতা, তাই তো? সময় সাপেক্ষে কার্য করার হারকে বলা হয় ক্ষমতা, এটা হচ্ছে ক্ষমতা, পাওয়ার মিন্স ডাব্লিউ I T, অর্থাৎ কাজ করার, সরি, সময় সাপেক্ষে কাজ করার হারকে বলা হচ্ছে ক্ষমতা। এখন কার্য ইকুয়াল টু আমরা কি জানি আবার বলতো? কার্য ইকুয়াল টু কি জানি? দেখো কার্য ইকুয়াল টু বল ইন্টু সরণ, তাহলে এখানে বসিয়ে দাও বল ইন্টু সরণ, বল ইন্টু সরণ আমরা যদি একটু বসিয়ে দিই, বাই নিচে সময় আছে, সময়টাকে রাখো, কোনো সমস্যা নেই। পরের লাইনে যদি আমরা বলটাকে সেপারেট রাখি, গুণ দিয়ে সরণ বাই সময় যদি আমরা একটু লিখি, কোনো সমস্যা আছে? বল সেপারেট রেখেছি ইন্টু সরণ বাই সময় করেছি। এই সরণ বাই সময়, এই সরণ বাই সময় এটাকে কি বলা হয় বলে ফেলো। সরণ বাই সময়টাকে কি বলা হয়? সময় সাপেক্ষে সরণের হারকে বলা হয় বেগ, বল ইন্টু বেগ। তাহলে এইটা হচ্ছে ইকুয়াল টু বেগ, তার মানে সময় সাপেক্ষে সরণের হারকে বলা হয় বেগ। তার মানে বল ইন্টু বেগ ইকুয়াল টু আমরা পেলাম পাওয়ার, ইকুয়াল টু পাওয়ার, তার মানে ক্ষমতা, ক্ষমতা ইকুয়াল টু কি? বল ইন্টু বেগ। তার মানে অপশন নাম্বার এ হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। ওকে, তাহলে আমরা ক্ষমতা সমান সমান পেয়ে গেলাম বল ইন্টু বেগ, এতটুকু ক্লিয়ার হয়ে গেছে। আচ্ছা, তোমরা এখান থেকে আরেকটা জিনিস মনে রাখবা, কি বলতো? এই যে পাওয়ার বা ক্ষমতা, ক্ষমতার এককটা একটু মনে রাখবা। অনেক সময় অনেক এক্সামে দিয়ে থাকে যে ক্ষমতার একক হচ্ছে ওয়াট, ওকে, এসআই একক বা একক, ওকে, এসআইটা অনেক সময় মেনশন করে দেয় যে ক্ষমতার এসআই একক কি, এসআই একক বা এককই হচ্ছে ওয়াট, ক্ষমতার একক হচ্ছে ওয়াট। ক্লিয়ার? এইবার আসি আমরা পরে কোশ্চেন। দেখো কি বলেছে, এলআই প্লাসে উপস্থিত ইলেকট্রনের সংখ্যা কত? এলআই মানে আগে তোমাদের জানতে হবে লিথিয়াম, এলআই মানে হচ্ছে লিথিয়াম, ওকে, লিথিয়াম পজিটিভে উপস্থিত ইলেকট্রনের সংখ্যা কত? আচ্ছা, আমরা ইলেকট্রনের সংখ্যাটা বের করব, তার আগে আরো দুটো কোশ্চেন একটু জেনে নাও। লিথিয়াম হচ্ছে সবচেয়ে সবচেয়ে হালকা একটি ধাতু, ওকে, সবচেয়ে হালকা, সবচেয়ে হালকা ধাতু, সবচেয়ে হালকা ধাতু হচ্ছে লিথিয়াম, ওকে, এই কোশ্চেনটা অনেক এক্সামে দিয়ে থাকে। সবচেয়ে হালকা ধাতু হচ্ছে লিথিয়াম এবং সবচেয়ে ভারী, সবচেয়ে ভারী, সবচেয়ে ভারী, এটা একটু মনে রাখবে অসমিয়াম, অসমিয়াম, যেটা হচ্ছে ও এস দ্বারা প্রকাশ করা হয়ে থাকে, ওকে, ও এস দ্বারা প্রকাশ করা হয়ে থাকে। সবচেয়ে ভারী হচ্ছে অসমিয়াম এবং সবচেয়ে হালকা হচ্ছে লিথিয়াম। এতটুকু ক্লিয়ার? এখন তোমাদের কোশ্চেনে বলা হয়েছে যে এল আই পজিটিভ, এই যে এল আই পজিটিভ, এই লিথিয়াম পজিটিভে ইলেকট্রনের সংখ্যা কত আমাদের বের করতে হবে। তোমাদের জানতে হবে পর্যায় সারণীর যে চার্টটা আছে, এই চার্টটা তোমরা সকলেই পড়েছো বা জানো। তোমাদের মোটামুটি যদি পঁচিশ থেকে তিরিশ, অর্থাৎ এক থেকে এক থেকে তিরিশ পর্যন্ত যদি একটু মনে রাখতে পারো, তাহলে আমার মনে হয় যে কম্পিটিশনের যে কোশ্চেনগুলো করা হবে এর মধ্যেই তোমরা পেয়ে যাবে। ওকে, এর থেকে বেশি দরকার পড়বে না। এটা দরকার পড়বে হায়ার সেকেন্ডারি লেভেলে তোমাদের S block, P block, F block, D block নিয়ে একটু বেশি বিস্তারিত সেখানে আছে। আমি যখন টুয়েলভ ইলেভেন টুয়েলভে যখন ক্লাসটা নিব কেমিস্ট্রি, তখন এই পার্টটা আমি ক্লিয়ার করে দিব, অসুবিধা নেই। যাই হোক, ওই দিকে আমরা যাচ্ছি না, আমরা হচ্ছে এই দিকে আছি। এখন কথা হলো যে লিথিয়ামের যে যেটা হচ্ছে পারমাণবিক সংখ্যা, পারমাণবিক সংখ্যা বা পারমাণবিক ক্রমাঙ্ক, পারমাণবিক সংখ্যা বা পারমাণবিক ক্রমাঙ্ক অথবা প্রোটন সংখ্যা, তিনটা কথার অর্থ হচ্ছে একই। পারমাণবিক সংখ্যা, পারমাণবিক ক্রমাঙ্ক বা প্রোটন সংখ্যা সেম, কথাটার অর্থ হচ্ছে সেম, তিনটা হচ্ছে একই জিনিস। কিন্তু আরেকটা জিনিস মনে রাখতে হবে, কোনো পরমাণুতে অবস্থিত এই যে প্রোটন সংখ্যা আছে না, প্রোটন, প্রোটন সংখ্যা, কোন পরমাণুতে অবস্থিত প্রোটন সংখ্যা আর যে ইলেকট্রন সংখ্যা, ইলেকট্রন ওকে সংখ্যা, প্রোটন সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা সমান থাকে কোনো পরমাণুর মধ্যে। শুধু এদের বেসিক যে ডিফারেন্স, এই ডিফারেন্সটা হচ্ছে প্রোটন হচ্ছে পজিটিভ চার্জযুক্ত বা আধানযুক্ত, আর ইলেকট্রন হচ্ছে নেগেটিভ আধানযুক্ত বা ইলেকট্রন নেগেটিভ চার্জযুক্ত। ওকে, এতটুকু একটু বেসিক ডিফারেন্স এদের মনে রাখতে হবে। এখন লিথিয়াম এর পারমাণবিক সংখ্যা বা পারমাণবিক ক্রমাঙ্ক বা প্রোটন সংখ্যা হচ্ছে তিন, তিন। বলেছে যে ইলেকট্রন সংখ্যা বের করতে, তাহলে ইলেকট্রন সংখ্যা কিভাবে বের করব একটু এখানে তোমরা প্র্যাকটিক্যালি বোঝার একটু চেষ্টা করো। পজিটিভ কথার অর্থ হচ্ছে ছেড়ে দিবে, এই পজিটিভ কথার অর্থ হচ্ছে ছেড়ে দিবে সে, ওকে। আর নেগেটিভ কথার অর্থ, পজিটিভ কথার অর্থ হচ্ছে সে একটা ইলেকট্রন ছেড়ে দিবে, আর নেগেটিভ কথার অর্থ হচ্ছে সে একটা ইলেকট্রন গ্রহণ করবে। কিভাবে? সাপোজ তোমরা মনে করো যে একটা শ্রেণী কক্ষে যদি বসার ক্যাপাসিটি থাকে মোটামুটি ধরে নাও দশটা, দশটা ক্যাপাসিটি আছে বসার। এবার বাইরে থেকে যদি আর একটা স্টুডেন্ট আসে, তখন কি তাকে আমরা বসতে দিতে পারবো? বসতে দিতে পারবো না। বসতে দিতে পারবো তখনই, দেখো আমার ক্যাপাসিটি ছিল সিট সংখ্যা হচ্ছে দশটা, ওকে, সিট সংখ্যা হচ্ছে দশটা। এখন বাইরে থেকে আর একটা স্টুডেন্ট এখানে অ্যাড হতে চাচ্ছে, আমরা তো বসতে দিতে পারবো না। আমরা তখনই এই স্টুডেন্টটাকে বসতে দিতে পারবো বা শ্রেণীকক্ষে ঢুকাতে পারবো তখনই যখন এখান থেকে আমরা একজন বের করে দিতে পারবো, একজনকে যখন আমরা বের করে দিতে পারবো। তার মানে কি পজিটিভ হতে যাচ্ছে, এ প্লাস হবে এর সাথে এসে, এ প্লাস হবে এর সাথে এসে শ্রেণীকক্ষে, তার মানে শ্রেণীকক্ষ একজনকে বাদ দিবে। বোঝা গেল তো? ঘটনাটা অ্যাকচুয়ালি এরকমই দাঁড়ায়। যাই হোক, বোঝা গেল আশা করি। তাহলে পজিটিভ কথার অর্থ হচ্ছে ছেড়ে দেওয়া, তাহলে এখান থেকে একটা ছেড়ে দিবে, ছেড়ে দিবে মানে হচ্ছে দুই, ছেড়ে দিবে মানে হচ্ছে দুই, ওকে। তার মানে এল আই পজিটিভে উপস্থিত ইলেকট্রনের সংখ্যা হচ্ছে দুই, তাহলে অপশন নাম্বার সি হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। ওকে, ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো, নিচের কোনটি লোকাল হরমোন? নিচের কোনটি লোকাল হরমোন? তোমরা একটু ফটাফট বলে ফেলো যে নিচের কোনটি লোকাল হরমোন। অপশন নাম্বার ওয়ানে বলেছে থাইরক্সিন, অপশন নাম্বার বিতে বলেছে adrenaline, option number C testosterone, option number D S T H মানে সোমাটোট্রপিক হরমোন। দেখো লোকাল হরমোন, লোকাল হরমোন যেটাকে বলা হয় লোকাল হরমোন বা স্থানীয় হরমোন বলা হয়ে থাকে। লোকাল বা স্থানীয় হরমোন কাকে বলে?
যে হরমোন কোন একটি জায়গাতে উৎপন্ন হয়ে সেই জায়গাতে শেষ হয়ে যাচ্ছে, ওকে, কোন একটি জায়গাতে উৎপন্ন হয়ে ও সেই জায়গাতেই শেষ হয়ে যাচ্ছে, মানে যে জায়গা থেকে উৎপন্ন হচ্ছে সেই জায়গাতেই শেষ হয়ে যাচ্ছে, তাকে বলা হয় লোকাল বা স্থানীয় হরমোন। এখন অপশন নাম্বার এতে যদি আসি, থাইরক্সিন। থাইরক্সিন কোথা থেকে উৎপন্ন হয়? থাইরয়েড গ্রন্থি থেকে, হবে না। অ্যাড্রিনালিন কোথা থেকে? অ্যাড্রিনাল গ্রন্থি থেকে, হবে না। তারপরে এসটিএইচ সোমাটোট্রপিক হরমোন, আশা করি তোমরা এটা জানো, এটা তো হবেই না। অপশন নাম্বার সি হচ্ছে টেস্টোস্টেরন। টেস্টোস্টেরন, এই টেস্টোস্টেরনটা হচ্ছে শুক্রা শুক্রাণু বা শুক্রাশয়, দেখো শুক্রাশয়, শুক্রাশয়, শুক্রাশয় থেকে উৎপন্ন হয়। টেস্টোস্টেরনটা কোথা থেকে উৎপন্ন হয়? শুক্রাশয়, মানে এই শুক্রাশয় থেকে উৎপন্ন হয়ে শুক্রাশয় শেষ হয়ে যায়। তাহলে অপশন নাম্বার সি হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। ওকে, তাহলে একটি লোকাল হরমোন হচ্ছে টেস্টোস্টেরন হরমোন। ক্লিয়ার? তারপরে প্রশ্ন দেখো, নিচের কোনটি আলাদা গোষ্ঠীভুক্ত? নিচের কোনটি আলাদা গোষ্ঠীভুক্ত? অপশন এতে দেখো ozone O three, option B bromine, option C chlorine, option D iodine. দেখো ব্রোমিন, ক্লোরিন, আয়োডিন এরা প্রত্যেকেই হচ্ছে ধাতু, তাই না? ব্রোমিন কি? ব্রোমিন হচ্ছে তরল, তরল ধাতু। ব্রোমিন হচ্ছে তরল ধাতু, ক্লোরিন ধাতু, আয়োডিন ধাতু, এটা হচ্ছে কঠিন আকারে থাকে আয়োডিনটা। এখন এই যে ব্রোমিন, ক্লোরিন এবং আয়োডিন এরা তিনটা, এরা তিনটা, এরা তিনটা কি পর্যায় সারণীর কোথায় থাকে? হ্যালোজেন পরিবারে এরা থাকে। এটা হচ্ছে হ্যালোজেন মৌল, হ্যালোজেন, হ্যালোজেন মৌল। এই তিনটা হচ্ছে হ্যালোজেন পরিবারের মৌল। কে কে? ব্রোমিন, ক্লোরিন এবং আয়োডিন। তাহলে সম্পূর্ণ আলাদা কে? এখানে হচ্ছে ওজোন বা ও থ্রি। ও থ্রি হচ্ছে আমাদের সম্পূর্ণ আলাদা। তাহলে অপশন নাম্বার এ হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। এবং এই ওজোন, এই ওজোন গ্যাস, এই গ্যাসটার গন্ধ হচ্ছে কি? আষ্টে, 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 ওকে, আষ্টে গন্ধযুক্ত, আষ্টে গন্ধযুক্ত একটি গ্যাস। ওকে, ওজোন হচ্ছে আষ্টে গন্ধযুক্ত একটি গ্যাস। কথাটা একটু মনে রাখবে। ক্লিয়ার? তারপরে প্রশ্ন দেখো, পানীয় জলে অতিরিক্ত নাইট্রেটের উপস্থিতিতে যে রোগটি হয়, পানীয় জলে অতিরিক্ত নাইট্রেটের উপস্থিতিতে যে রোগটি হয়, অপশন নাম্বার এ বলেছে অ্যাডামস, অপশন নাম্বার বি বলেছে blue baby syndrome, option number C বলেছে blue berry syndrome, option number D তে বলেছে টার্নার সিনড্রোম। এই প্রশ্নের সঠিক অ্যান্সার কি হবে একটু বলে ফেলো তোমরা, আশা করি তোমরা পারবে। এই প্রশ্নের সঠিক অ্যান্সার হলো option number B, blue baby syndrome, blue baby syndrome. Okay, অতিরিক্ত নাইট্রেটের উপস্থিতিতে এই রোগটি হয়ে থাকে পানীয় জলে। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, একটি অধাতব অথবা অধাতু পরিবাহী হলো, একটি অধাতব অথবা অধাতু পরিবাহী হলো option A silicon, option B graphite, option C germanium, option D aluminium. Silicon হবে না, অ্যালুমিনিয়াম হবে না, জার্মেনিয়াম তোমরা সকলেই জানো যেটা হবে না। তার মানে অধাতব থাকতে হবে কিন্তু আবার তড়িতের সুপরিবাহী, কথাটার অর্থ হচ্ছে তাই, তার মানে পরিবাহী। তাহলে একমাত্র graphite, option number B graphite হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। তোমরা ছোটবেলা থেকে পড়ে এসেছো যে গ্রাফাইট অধাতব হলেও তাপ ও তড়িতের সুপরিবাহী, বোঝা গেল? তাহলে এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে গ্রাফাইট। ক্লিয়ার? তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, স্টেথোস্কোপে নিচের কোনটি ব্যবহার হয়? স্টেথোস্কোপে নিচের কোনটি ব্যবহার হয়? অপশন নাম্বার এ শব্দের প্রতিফলন বা শব্দের প্রতিফলনের জন্য স্টেথোস্কোপ ব্যবহার করা হয়ে থাকে, না শব্দের প্রতিসরণের জন্য, না শব্দের ব্যতিচারের জন্য, না শব্দের অপবর্তনের জন্য ব্যবহার করা হয়ে থাকে। এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমাদের অপশন নাম্বার এ শব্দের প্রতিফলনের জন্য স্টেথোস্কোপ ব্যবহার করা হয়ে থাকে। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, টেলি যোগাযোগের জন্য কোন ধরনের তরঙ্গ ব্যবহার করা হয়? টেলি যোগাযোগের জন্য কোন ধরনের তরঙ্গ ব্যবহার করা হয়ে থাকে? অপশন নাম্বার এ এক্স রশ্মি, অপশন নাম্বার বি অবলোহিত রশ্মি, অপশন নাম্বার সি অতিবেগুনি রশ্মি, অপশন নাম্বার ডি মাইক্রো তরঙ্গ। এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার ডি মাইক্রো তরঙ্গ। মাইক্রো তরঙ্গ ব্যবহার করা হয়ে থাকে। ওকে, তাহলে টেলি যোগাযোগের জন্য কোন ধরনের তরঙ্গ ব্যবহার করা হয়? মাইক্রো তরঙ্গ ব্যবহার করা হয়ে থাকে। তারপরে প্রশ্ন দেখো, স্নায়ু কোষ যে এন্ডাওনিক স্তর থেকে উৎপন্ন হয় সেটি কি? অপশন এ দেখো কি বলেছে, ectoderm, option B endoderm, option C mesoderm, option D A এবং সি উভয়ই বলেছে। এই প্রশ্নের সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? স্নায়ুকোষ যে এন্ডায়োনিক স্তর থেকে উৎপন্ন হয় সেটি হলো option number A ectoderm, ectoderm থেকে উৎপন্ন হয়। ওকে, তাহলে অপশন নাম্বার এ হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। তারপরে প্রশ্নটাও কি বলেছে, কোন গতিশীল বস্তুর নির্দিষ্ট অভিমুখে দূরত্ব অতিক্রম করার হারকে কি বলে? কোন গতিশীল বস্তুর নির্দিষ্ট অভিমুখে দূরত্ব অতিক্রম করার হারকে কি বলা হয়? অপশন নাম্বার এ বলেছে ত্বরণ, অপশন নাম্বার বি বলেছে সরণ, অপশন নাম্বার সি বলেছে বেগ, অপশন নাম্বার ডি বলেছে দ্রুতি। তাহলে এই প্রশ্নের সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? কোন গতিশীল বস্তুর নির্দিষ্ট অভিমুখে দূরত্ব অতিক্রম করার হারকে বলা হয় হচ্ছে অপশন নাম্বার সি বেগ।
বেগ বলা হয়ে থাকে। বেগ মানে কি? বেগ ইকুয়াল টু কি? সময় সাপেক্ষে সরণের হার কি? ওকে, সময় সাপেক্ষে সরণ, সময় সাপেক্ষে সরণের যে হার, সেই হারকে বলা হচ্ছে বেগ। তাহলে একটি নির্দিষ্ট গতিশীল কোন একটা বস্তু কণা নির্দিষ্ট অভিমুখে যে দূরত্ব যাওয়া, দূরত্ব যাওয়ার কথার অর্থ হচ্ছে সে সরণ হয়েছে। ওকে, সে যতটা দূরত্ব গেছে সেটা মানে সরণ হয়েছে, তার মানে সময় সাপেক্ষে সরণের হারকে বলা হয় বেগ। অর্থাৎ কোন গতিশীল বস্তুর নির্দিষ্ট অভিমুখে দূরত্ব অতিক্রম করার হারকে বলা হয় বেগ। অপশন নাম্বার সি হচ্ছে কারেক্ট অ্যান্সার। ওকে, তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, আইসোটোপ নেই এরূপ একটি মৌল হলো। দেখো আইসোটোপ নেই এরূপ একটি মৌল হলো, option A sodium, option B uranium, option C carbon, option D chlorine. আচ্ছা, এই কোশ্চেনটি বোঝার আগে আগে আমাদের একটু জানতে হবে যে আইসোটোপ কি, তাই না? আইসোটোপ কি? আইসোটোপ হলে আইসোটোপ হলো অ্যাকচুয়ালি যে সমস্ত বা যে মৌলের যে সমস্ত মৌলের প্রোটন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা আলাদা, তাদের বলা হচ্ছে প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা বা পারমাণবিক ক্রমাঙ্ক একই কিন্তু ভর সংখ্যা আলাদা, তাদের বলা হচ্ছে আইসোটোপ। যেমন এইখানে তোমরা একটু খেয়াল করো যে কার্বন, কার্বনের যেমন ছয় বারো এর একটা আইসোটোপ, তারপরে কার্বনের তোমাদের ছয় চোদ্দ, এদের হচ্ছে কি প্রোটন সংখ্যা বা পরমাণু সংখ্যা বা পারমাণবিক ক্রমাঙ্ক সেম থাকবে কিন্তু ভর সংখ্যাটা আলাদা হয়ে যাবে, তাদের হচ্ছে আইসোটোপ। তাহলে এখানে কার্বনের আছে, তারপর ক্লোরিন সিএল, ক্লোরিন সতেরো পঁয়ত্রিশ আছে, তারপরে ক্লোরিন তোমার সতেরো সাঁইত্রিশ আছে। এই যে যে পারমাণবিক সংখ্যা, পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা আলাদা এদের আছে। তাহলে ক্লোরিনের আছে, ক্লোরিনের আছে, কার্বনের আছে, এইভাবে তোমাদের ইউরেনিয়ামেরও আছে, ইউরেনিয়াম, এই যে ইউরেনিয়াম এই সংখ্যাটারও আছে। ওকে, বিরানব্বই দুইশো পঁয়ত্রিশ, বিরানব্বই দুশো পঁয়ত্রিশ এইভাবে আছে। তাহলে এখানে ক্লোরিনেরও আছে, কার্বনেরও আছে, ইউরেনিয়ামেরও আছে, কিন্তু নেই একমাত্র কার, এখানে সোডিয়াম, যে এই সোডিয়াম ধাতুটার কোনো আইসোটোপ নেই, এন এ সোডিয়াম। বোঝা গেল? তাহলে অপশন নাম্বার এ হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। তারপরে কোশ্চেন দেখো, মৌমাছি ও পিঁপড়ের হুলে যে তরল বিষ থাকে তা হলো, মৌমাছি ও পিঁপড়ের হুলে যে তরল বিষ থাকে তা হলো কি? অপশন নাম্বার ওয়ানে বলেছে ফর্মিক অ্যাসিড, অপশন নাম্বার বিতে বলেছে tartaric acid, option number C বলেছে acetic acid, option number D বলেছে হাইড্রোক্লোরিক অ্যাসিড এইচসিএল। তাহলে এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার এ তোমাদের ফর্মিক অ্যাসিড, এর সংকেত H C double H, H C double H, এটা হচ্ছে formic acid. Okay, formic acid থাকার জন্য এরকম হয়। তো আজকের এটাই হচ্ছে তোমাদের শেষ প্রশ্ন, মক টেস্ট, প্রথম মক টেস্ট তোমাদের হয়ে গেল। তাহলে তোমরা কোশ্চেনগুলো একটু রিভাইজ করতে থাকো, আমি আবার আসবো পরবর্তী মক টেস্ট নিয়ে। তাহলে আজকের মতো এখানে শেষ করছি।